বৈশাখ মাস মানেই মেলা, মেলার জিনিসপত্র, টমটম গাড়ির এই যে টংটাং শব্দ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও অনেক ভালো আছি। তো এটা হচ্ছে আমি বাড়িতে ছিলাম। বাড়িতে থাকাকালীন আমাদের ওখানে একটা মেলা হয় গ্রামে, সেই মেলায় গিয়েছিলাম আমরা সবাই মিলে, অনেক মজা করেছিলাম। তো আজকে হচ্ছে পহেলা বৈশাখ। যদিও সিলেটে আসলে বৈশাখী ওই ধরনের কোনো প্রোগ্রাম হয় না, আর হলেও হয়তো খুব কম। আমি আসলে ওইভাবে দেখিই নাই। আর আজ 2 বছর তো ঈদের পরে হয়, ওই অর্থে আসলে হয়ই না। তো আমাদের ওইখানে ঈদের পরে আর কি একটা মেলা বসছিল মাসুন্দিয়াতে, তো আমি সেখানেই গিয়েছিলাম। তো আজকে পহেলা বৈশাখেও বাইরে কোথাও যাওয়ার ইচ্ছা ছিল না, কিন্তু কাব্যদের স্কুলে একটা প্রোগ্রাম ছিল, আর সেখানে যাওয়াটা মানে ইয়া ছিল, পরে আর কি গেলাম। কাব্যকে নিয়ে ভাবছিলাম কথাকে নিব না, তো ওকে নিয়ে যাওয়ার পরে দেখতেছি মানে কাব্যর থেকে কথাই বেশি আনন্দ করছে। মানে সব মানে উপরে কাব্যদের প্রোগ্রামটা হচ্ছিল দুই তলায়, আর আমরা ছিলাম নিচতলায়, সব প্যারেন্টসরা নিচতলায় ছিল। মানে সে উপর থেকে গান বাজতেছে, নিচে সে নাচতেছে, মানে এগুলা সব হচ্ছে মিসরা মানে অনেক আদর করছে ওকে। মানে সবাই মনে হয় ওর দিকেই তাকায় আছে, ও নাচতেছে, দৌড়াদৌড়ি, ছুটাছুটি, মানে একা একাই হাঁটতেছি করতেছে, এটাও মিস। আমি অবশ্য ওনাদেরকে চিনি না, কোন সেকশনের আমি জানি না। মানে নিজে থেকে এসেই সবাই ওকে খুব আদর করতেছিল। তো আমি ওটাই বলতেছিলাম যে ভাইয়ের স্কুলে এসে মানে ভাইয়ের থেকে বোনই বেশি আনন্দ করতেছে। কাব্যরা অবশ্য কি করছে না করছে জানি না, কারণ ওখানে প্যারেন্টসদের অ্যালাউ ছিল না। তো যাই হোক, ওদের প্রোগ্রামটা 1 ঘন্টার ছিল, শেষ হলো, এই যে আসছে। এখন কি আর ওর এগুলা দিয়ে খেলার বয়স আছে, কিচ্ছু মানবে না, তারপরেও খেলবে। এটা হচ্ছে প্লে জোন ছিল, এইখানেই কথাকে নিয়েছিলাম, অনেকক্ষণ খেলাধুলা করলো। তারপরে যে ভাই আসার পরে দুই ভাই বোন একসাথে খেলতেছে। মানে কাব্যর উপযোগী আসলে এখন কোনো খেলনাই নাই, তারপরেও এখন সে খেলবে, কি আর করার। আর যখন এই যে কাব্য ছিল না, তখন কথাকে নিয়ে আমি এই যে একা একা খেলাচ্ছিলাম সব কিছু মিলে। তো ওদের প্রোগ্রামটা শেষ হওয়ার সাথে সাথে কাব্য যখন আসলো, মানে সে এসেই বলতেছে যে আম্মু আমি কিন্তু খেলবো, আমাকে একটু আজকে টাইম দিও। মানে সিলেটে আসলে বাইরে আমি ওই ধরনের কোনো প্রোগ্রামই দেখি না। মানে আর একটা কথা সত্যি কথা বলতে, মানে ওর এই ফতুয়াটা আমি গতকালকে কিনেছি, মানে পুরা জিন্দাবাজার মার্কেট ঘুরছি আমি পাই নাই। পরে একটা আপুর কাছ থেকে শুনে তারপর আমি হাসান মার্কেটে গিয়ে ওর একটা ফতুয়া পাইছি। মানে পুরা সিলেটে মানে বৈশাখীর আমি কোনো পোশাকই পাই নাই। তারপরে যাই হোক, অনেক মজা করলো দুই ভাই বোন। দিয়ে আমি বললাম চলো এখন বাসায় চলে যাই। তারপরে একটু ঠান্ডা খাইলাম, চিপস টিপস এটা সেটা, ঝালমুড়ি খেয়ে, আইসক্রিম টাইসক্রিম খেয়ে তিনজন আবার সুন্দর মতো বাসায় চলে আসলাম, কারণ বাইরে গরম। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।